ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সুরতের দিকে তাকাবেন না,
কে সুন্দর কে কালো এটা আল্লাহ তাআলার কাছে নাজাতের জন্য মাপকাঠি না। একজন ব্যক্তি সুন্দর বিধায় তাকে জান্নাতে দিবে, আর একজন তার চামড়া কালো বিধায় তাকে জাহান্নামে দিবে, বিষয়টা এমন না। আল্লাহ তাআলার কাছে সুরত কোনো মাপকাঠি না, আল্লাহ তাআলার কাছে ধন সম্পদও কোনো মাপকাঠি না।
একজন ব্যক্তি ধনী এ বিধায় তাকে আল্লাহ জান্নাতে দিবেন, আরেকজন ব্যক্তি গরিব বিধায় তাকে জাহান্নামে দিবেন। না না, বিষয়টা এমন না।
আল্লাহ তাআলার কাছে ধন সম্পদ কোনো মাপকাঠি না, বরং আল্লাহ তাআলার কাছে মাপকাঠি হলো আমল, আল্লাহ তাআলার কাছে মাপকাঠি হলো ইখলাস।
কার ইখলাস কতটুকু? যে যতটুকু ইবাদত করে, আমল করে, ওই আমলগুলো কার জন্য করে এটা দেখতে হবে, তার ভিতরে কতটুকু জ্বালা
আল্লাহ তাআলার প্রতি, মাওলা পাকের প্রতি তার জ্বালা কতটুকু সেটা কে জানে? আল্লাহ তাআলা জানে। আল্লাহ তাআলা অন্তর দেখবে, তার অন্তর কি আছে, যে আমলটা করতেছে এই আমলটা কতটুকু ইখলাস নিয়ে করে, ওইটা আল্লাহ তাআলা দেখবেন এবং আমল দেখবেন, আমলের কাইফিয়ত, আমলের পদ্ধতি, আমলের পরিমাণ, এগুলো আল্লাহ তাআলা দেখবে।